হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি আমার রান্না নিয়ে। তো আজকে রান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এই যে সবজিগুলো কেটে রেখেছি, দেখো তোমাদের কিছু কেটে রেখেছি একবারে। আর এটা হবে চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কাটা, টমেটো আরও রসুন ফসুন এগুলো কাটা হয়নি, করছি একা হাতে। তো ফ্রাইড রাইসের চাল হয়ে গেছে, মানে এটাকে শুধু করবো। আর মাংসটা ধুয়ে রেখেছি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে কি করি। আর এখন তো রান্না কিছুই হয়নি, সঙ্গে থাকো। চিকেনের জন্য এই যে ছোটো ছোটো করে পিস করা মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য তো ভাত হয়ে গেছে, মানে হাফ করে রেখেছি। আর এখন এই সবজিগুলো একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নেবো, তারপরে এটাকে তেলে ঘিয়ে সব কিছু দিয়ে করা হবে। আর সঙ্গে এই যে ড্রাই ফ্রুটসও কেটে রেখে দিয়েছি। এই এটা আমার সবজিগুলো একটু গরমে ভাপিয়ে নিলাম। এবারে ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই যে কেটে ধুয়ে রাখা ফ্রাই ড্রাই ফ্রুটসগুলো, সঙ্গে তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবারে দেবো এর মধ্যে অল্প চিনি। বন্ধুরা, প্রায় সময় তো আমাদের মাংস হলে পর প্লেন ভাত দিয়ে খাওয়া হয়, তো আজকে এমনি তো বাড়িতে সবাই আছে, তো বললো যে আজকে ফ্রাইড রাইস করো, তো সাথে মাংস কষা বা চিলি চিকেন যাই হোক একটা করো। তো ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটাই করছি। এবারে বাদ বাকিটা এর মধ্যে দেবো ভাত। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা হাঁড়িতে ঢেলে দেবো, মিশ্রণটা ওটার মধ্যেই। বন্ধুরা, আমার কিন্তু ফ্রাইড রাইস কমপ্লিট। এবার লাস্টে ঘিটা দিয়ে বন্ধ করে দেবো। আমার ফ্রাইড রাইস হয়ে গেছে আজকে। হুম বন্ধুরা, এবার আমি চিলি চিকেনের জন্য প্রিপারেশন নিচ্ছি। বলতে সেদ্ধ মাংসটার মধ্যে এখন অ্যারারুট, সঙ্গে একটা ডিম, একটু লবণ, একটু হলুদ আর একটু ব্ল্যাক পেপার ভালো করে মাখিয়ে রেখে দেবো। বন্ধুরা, এবারে তেল গরম হয়ে গেছে কড়াইতে। এবারে আমি আদা আর রসুন ঝিরিঝিরি করে কাটা এগুলোকে ছেড়ে দেবো। সঙ্গে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, সঙ্গে হলুদ, দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কালার, মরিচ গুঁড়ো, সঙ্গে জিরার গুঁড়ো।
এরপর এটার মধ্যে করবো টমেটো সস আর সয়া সস, অল্প পরিমাণে চিনি, টমেটো সস। আর চিলি চিকেনে সয়া সস না দিলেই তো চলে না, তো সয়া সস। বন্ধুরা ভালো করে ভেজে রাখা এই মাংসগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো, কারণ এর মধ্যেও তেল মশলা না ঢুকলে তো ভালো লাগবে না। আর যেটুকুনি বাদবাকি সিদ্ধ হওয়া সেটা হয়। বন্ধুরা এটার মধ্যে আমি একটু অল্প পরিমাণে অ্যারারুট গুলে এখন এটার মধ্যে দিয়ে দেবো, কারণ গ্রেভি হবে, একটু ঘনও হবে। এটা এবারে ভাপে ভাপে সিদ্ধ হবে। বন্ধুরা আমার দুটোই রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো আমার রান্না দুটো আজকে অবশ্যই কমেন্টে জানিও। আর আবার পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য অপেক্ষা দেখো। আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করে দিও। বাই বাই, টাটা, পরে আবার দেখা হচ্ছে।